দুর্গাপুরের পরানগঞ্জ জঙ্গলে ফরেনসিক দল। রবিবার বিকেল চারটে দশ মিনিট নাগাদ ফরেনসিক দল দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার সাথে শারীরিক নির্যাতন যে জায়গায় হয়েছিল সেখানে এসে নমুনা সংগ্রহ করে।
আমরা প্রোটোকল অনুযায়ী যা দেখা দেখেছি
নমুনা কিছু সংগ্রহ করবেন?
আহ, সেটা তদন্ত সাপেক্ষ।
মানে কি মনে হচ্ছে যে অভিযোগ সামনে এসছে তাতে কি?
আর কিছু এর থেকে বলা যাবে
আপনারা এগুলো মিডিয়া দেখবেন সাইন্টিফিক। স্যার, আপনার নামটাকে বলে দেবেন?
না, আমার নাম এখন বলবো না।
ঠিক আছে।
আমরা প্রোটোকল অনুযায়ী যা দেখা দেখেছি
নমুনা কিছু সংগ্রহ করবেন?
আহ, সেটা তদন্ত সাপেক্ষ।
মানে কি মনে হচ্ছে যে অভিযোগ সামনে এসছে তাতে কি?
আর কিছু এর থেকে বলা যাবে না।
আপনারা এগুলো মিডিয়া দেখবেন সাইন্টিফিক। স্যার, আপনার নামটাকে বলে দেবেন?
না, আমার নাম এখন বলবো না।
ঠিক আছে।
এদিকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে ঢুকতে না পেরে হাসপাতালের গেটে বসে পড়লেন বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।